পাকা তালের এই সিজনে একবার হলেও এই পিঠেটা বানিয়ে দেখুন, এত সুন্দর তালের পিঠে তৈরি হবে না দেখলে বিশ্বাসই হবে না। খেতেও এত সুন্দর হয়, কি বলবো বন্ধুরা। একই রকম পিঠে না বানিয়ে একটু ভিন্নভাবে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে আর বাড়ির সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। এতটাই সুন্দর হয় এই পিঠেগুলো। এই পিঠেগুলো বানিয়ে আপনারা 2 থেকে 3 দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। এতটাই নরম তুলতুলে হয় পিঠেগুলো, মুখে দিলেই কিন্তু মিশে যাবে। নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের আবারও একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে তালের একটা সুন্দর পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। আমি তার জন্য এখানে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 5 থেকে 6টা কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাকে একটুখানি হাত দিয়ে ভেঙে নিচ্ছি আর গোটা 4টে এলাচকে একটু ফাটিয়ে দিয়েছি আর দিচ্ছি হাফ চামচ মতো পানমৌরি। এগুলোকে একটু হালকা ভেজে নেব, একদম কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিলে যে খুব সুন্দর একটা গন্ধ আসে, সেটা এই পিঠেতে খুবই ভালো লাগে খেতে। এটাকে আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে একদম মিহি করে গুঁড়ো করে নেব। একটুও কিন্তু দানা ভাব রাখা যাবে না, একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এটাকে খুব ঠান্ডা করার পর গুঁড়ো করে নেবেন। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিয়েছি। এখানে আমি এই বাটি মেপে এক বাটি তালের কাত নিয়েছি। তালের কাতটা আমার আগে থেকে বের করানো ছিল, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটিয়ে নেব 2 মিনিট মতো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু জল দেবেন না, তালের কাতটা কিন্তু আপনা আপনি একটু পাতলা হয়ে যাবে। যখন আপনারা গ্যাসের চুলায় বসাবেন কাতটা একটুখানি পাতলা হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেই বাটি মেপে তালের কাত নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি দুধ। দুধটাকে আগে থেকে আমি একটু জাল করে ঘন করে রেখেছিলাম, তারপরে ঠান্ডা করে নিয়েছি। সেই দুধটাকে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিলাম 2 টেবিল চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 2 টেবিল চামচ নারকেল কোড়া দেবেন। নারকেল কোড়াটাকে দিয়ে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়েছি, খুব সামান্য, খুব বেশি লবণ না। এবার দিচ্ছি আমি যেই বাটি মেপে আমি দুধ আর তালের কাঁচা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে আমি এইভাবে এক হাতে দেবো আর এক হাতে খুন্তি দিয়ে নাড়তে থাকবো, নাহলে দলা পেকে যাবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন সুন্দর একটা do ready হয়ে যাবে। সুজি কিন্তু দুধটাকে একদমই টেনে নেবে। মাপটাকে কিন্তু ঠিক রাখতে হবে, মাপ এদিক ওদিক হলে কিন্তু ডোটা একদমই ঠিক হবে না। আর একটু সময় হালকা আঁচে এটাকে নাড়তে হবে। যখন আপনারা এই ডোটা রেডি করার জন্য গ্যাসটা জ্বালবেন তখন কিন্তু আঁচটাকে একদম লোতে রাখবেন, হাইতে দেবেন না। দেখুন ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এই ডোটা বানাতে বড় জোর 5 থেকে 7 মিনিট সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি।
গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আমি। এবার এটাকে হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। খুব বেশি গরম থাকতে মাখতে যাবেন না, হাতে লেগে যাবে। এটা একটুখানি ঠান্ডা করে নেবেন, তারপরে এটাকে সুন্দর করে মেখে একটা সফট do তৈরি করে নেবেন। দেখুন আমি এটা একটুখানি গরম রয়েছে, আর গরম থাকতে থাকতে কিন্তু মাখতে হবে, নাহলে শক্ত হয়ে গেলে ডোটার মসৃণ হবে না। দেখুন এভাবে করে একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। কীভাবে বানাচ্ছি আমি দেখাচ্ছি। দেখতে একদমই চুষি পিঠার মতো। চুষি পিঠেগুলো একটু ছোট ছোট হয়, আর এটা একটু বড়, তার থেকে একটু সামান্য বড়, খুব বেশি বড় না। একটুখানি নিয়ে এইভাবে লম্বা করে দেখুন দুই হাতের তালুর সাহায্যে সুন্দর করে তৈরি করে নিতে হবে। এটা কিভাবে তৈরি করবেন আপনারা দেখেই বুঝে নিন, এটা তো আর বলে বোঝাতে পারবো না যে কীভাবে বানাচ্ছি। দুটো হাত দিয়ে তালুর মাঝখানে রেখে এইভাবে লম্বা করে নিতে হবে, আর দু সাইডটাকে একটুখানি করে সরু করে নিলেই কিন্তু সুন্দর একটা পিঠে তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে করে কিন্তু আপনারা সবগুলো বানিয়ে নেবেন। এই তালের সিজনে এই পিঠেটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর এই পিঠেটা একবার বানালে না অন্য কোনো পিঠে বানাতেই ইচ্ছে করবে না, বারবার মনে হবে তাল হাতে পেলে এই পিঠেটা বানিয়েই খাই সব সময়। আর এই পিঠেটা বানিয়েও আপনারা 3 থেকে 4 দিন রেখেও দিতে পারেন। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন কথা বলতে বলতে আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। আর এটা বানাতে একটু সময় লাগে, একটু সময় ধরে কিন্তু এগুলোকে বানিয়ে নিতে হবে। আর এগুলো বানানোর পর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন এটাও কিন্তু আমার কথা বলতে বলতে রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি সবগুলো পিঠেকে বানিয়ে নিয়েছি। দেখুন আমি কত সুন্দরভাবে চুষি পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। চুষি পিঠেগুলো এর থেকে একটু ছোটো ছোটো হয়, আর এটা একটুখানি বড় আছে। সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। আমি প্রথমে একটা চিনির শিরা তৈরি করে নিয়েছি। আপনারা মিষ্টিটা যেমন খেতে চাইবেন সেই হিসাবে শিরাটা বানিয়ে নেবেন। আমি একটু মিষ্টিটা কম পছন্দ করি, সেই জন্য একটু চিনির পরিমাণটা কম দিলাম। আমি এখানে 3 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি আর 1 বাটি জল দিয়েছি। আমার যেহেতু পিঠের পরিমাণটা কম আছে সেই জন্য এখানে শিরার পরিমাণটাও আমি কম রেখেছি। আপনারা পিঠেটা যদি বেশি বানান তাহলে শিরাটা একটু বেশি করে বানাবেন, নাহলে পিঠের মধ্যে শিরাটা ঢুকবে না, শিরাটা কম হয়ে যাবে অল্প বানালে। আর এখানে কিন্তু একতার দুতার কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু জাস্ট চিনিটা একটু গলে ফুটে গেলেই কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবেন। চিনির শিরাটা বানাতে 4 মিনিট মতো সময় লাগে, খুব বেশি সময় লাগে না। এদিকে আমি তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আমি তেলটাকে আগে থেকে বসিয়ে রেখেছিলাম আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর তেল যদি খুব ভালো মতো গরম না হয়, আপনারা হালকা গরম তেলে যদি পিঠেগুলো দেন তাহলে কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। এই জন্য বলছি তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর আঁচটাকে মিডিয়াম করে দেবেন। তারপর এভাবে একটু ঝাঁকিয়ে দেবেন, দেখবেন খুব সহজে পিঠেগুলো উঠে যাচ্ছে, একে অপরের গায়েও লেগে যাবে না। আর এগুলো কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করবেন, খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে। পিঠেগুলোকে হালকা একটু লাল কালার করে ভেজে নিতে হবে, খুব বেশি লালচে কালার করলে কিন্তু দেখতে ভালো লাগবে না।
আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটেই একটা একটা ব্যাচ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এগুলোকে তুলে আমি সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, মিষ্টিগুলো গরম আছে। সঙ্গে সঙ্গে তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। চিনির শিরা গরম থাকলে আর পিঠেগুলো গরম থাকলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যে কোনো একটা হয় পিঠেগুলোকে আপনারা ঠান্ডা করে নেবেন, শিরাটা যদি গরম থাকে, না হলে শিরাটাকে ঠান্ডা করে নেবেন। পিঠাগুলোকে বানানোর সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে দিয়ে দেবেন। চিনির শিরার মধ্যে দিয়ে কিন্তু খুব বেশি সময় রাখার কোনো প্রয়োজন পড়বে না। বানাতে বানাতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যে কিন্তু এগুলোর মধ্যে চিনি শিরাটা ঢুকে যাবে আর খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তোলার সঙ্গে সঙ্গে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে চিনির শিরা থেকে তুলে নেব। 2 মিনিট মতো রাখলেই সুন্দরভাবে চিনি শিরাটা পিঠেগুলোর মধ্যে ঢুকে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখেই কিন্তু মন ভরে যাবে, এতটাই সুন্দর হয় এই পিঠেগুলো। আর এলাচ দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা গন্ধ কিন্তু পিঠেটা থেকে উঠছে। আমি কিন্তু শিরার মধ্যে এলাচ দিইনি, কারণ এলাচটা আমি ওই পিঠের মধ্যে দিয়েছি, সেই জন্য শিরার মধ্যে আর এলাচ দিইনি। এলাচ মৌরির খুব সুন্দর গন্ধটা পিঠের মধ্যে থেকে আসছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, তবে বুঝতে পারবো ভিডিওটা কত দূর পর্যন্ত মানুষের কাছে পৌঁছেছে। দেখুন কত সুন্দর পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে আর প্রত্যেকটা পিঠের মধ্যেই কিন্তু সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। মাত্র 2 মিনিট সময় পিঠেগুলো চিনি শিরার মধ্যে রাখলেই ঢুকে যাচ্ছে রস। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।